সো নমস্কার, আমি হলাম শ্রীময়ী, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot। আজ আমি চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে Souvik আঙ্কেল আর Sutanu আঙ্কেলের শপে। আর তো আঙ্কেল, আজ বার্ডসের কি আপডেট রয়েছে?
হ্যাঁ, আজকে বার্ডের একটা টেম ককটেল রয়েছে, ঠিক আছে, ব্ল্যাক ককটেল রয়েছে, এটা হাজার টাকা।
টেম ককটেল, ব্ল্যাক টেম হাজার টাকা, তিনবার ফিট দিতে হচ্ছে।
এটা তিনবার ফিট দিতে হচ্ছে, ঠিক আছে, তিনবার ফিট দিতে হচ্ছে, ঠিক আছে। টেম ককটেল রয়েছে, হ্যাঁ, হালকা দানা খাওয়া শুরু করেছে জাস্ট, ঠিক আছে।
হালকা একটু দানা খাওয়া শুরু করেছে।
এবার একটুখানি লাভবার্ড দেখাই, তারপর আবার টেম দেখাবো, ঠিক আছে। এখানে অরেঞ্জ হেড লুটিনো অফলাইন রয়েছে, লুটিনো অফলাইন ষোলোশো টাকার জোড়া।
অরেঞ্জ অ্যান্ড লুটিন অফলাইন ষোলোশো টাকা জোড়া। আঙ্কেলের কাছে কোয়ালিটি সবসময় আপনারা দেখুন, ফ্রেশ পাখি, ঘরের পাখি, হেলদি পাখি।
এখানে ব্লু রোজি রয়েছে, যারা কম বাজেটের মধ্যে লাভবার্ড খুঁজতে চায়, এটা দাম পড়বে সাড়ে আটশো টাকা জোড়া, সাড়ে আটশো টাকা জোড়া ব্লু রোজি লাভবার্ড, ঠিক আছে।
ব্লু রোজি সাড়ে আটশো টাকা জোড়া, ব্লু রোজি।
আচ্ছা, এটা আপনার অ্যালবিনো স্প্লিট রয়েছে, ঠিক আছে।
অ্যালবিনো স্পিলিট
এখানে অ্যালবিনো মার্কস বা অ্যালবিনো ফিশার পেতে পারে, ঠিক আছে। সে জোড়া পড়ছে ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এখানে এক জোড়া গ্রিন ফিশারের সাথে ইয়েলো ফিশার জোড়া আছে, এই জোড়াটা পড়বে হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ইয়েলো ফিশার আর হাজার পঞ্চাশ টাকা।
এখানে একটা ডায়াল ডায়ালিউট রয়েছে, এটা জোড়াটা পড়বে বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
ডাইলুট রয়েছে বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে ককটেল আছে, ককটেল গুলো পনেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া, ঠিক আছে।
ককটেল গুলো পনেরোশো টাকা জোড়া।
লুটিনো ককটেল রয়েছে ফুল অ্যাডাল পনেরোশো টাকা জোড়া।
লুটিনো ককটেল রয়েছে ফুল অ্যাডাল্ট ষোলোশো টাকা জোড়া।
এখানে পাইনাপেল কোন রয়েছে ডবল এক্স ফ্যাক্টরের ওপর, কালার দেখে নিন, ঠিক আছে, কালার দেখে নিন, Double X factor with D N A করে বত্রিশশো টাকা জোড়া,
কালার অসাধারণ, কালার পুরো red. Pineapple conure double red factor with D N A বত্রিশশো টাকা জোড়া।
DNA বত্রিশশো টাকা জোড়া, হ্যাঁ।
নেক্সট কি রয়েছে আঙ্কেল?
আচ্ছা, এখানে ভায়োলেট ফিশার রয়েছে, ঠিক আছে, ভায়োলেট ফিশার কোনো রয়েছে, এখানে যাই জোড়া পড়বে মেল ফিমেল করে ষোলোশো টাকা করে জোড়া, ষোলোশো টাকা জোড়া, হ্যাঁ।
ভায়োলেট ফিশার রয়েছে ষোলোশো টাকা করে জোড়া, মেল ফিমেল
এখানে তোমার এ রয়েছে ইয়েলো সাইড রয়েছে, এটা এখন ডিএনএ হয়নি, নন ডিএনএ অবস্থায় রয়েছে।
আগে মরেছে না ডিম দেওয়ার পরে?
কেউ ডিএনএ করে চাইলেও দিতে পারি, সেক্ষেত্রে ডিএনএ করে চাইলে দাম পড়বে আঠাশশো টাকা, আর নন ডিএনএ নিলে পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
চুপচাপ থাকো, লক্ষ্য করে একুশ দিন হচ্ছে কিনা।
আচ্ছা, পাইনাপেল কোনুর রয়েছে, এটাও সেম রয়েছে ডবল এক্স ফ্যাক্টরের ওপর, কালার আপনাদের সামনেই রয়েছে,
পাইনাপেল
বাচ্চারা তো ফুটলে আমার ফোন করবে, এসে বাচ্চা
কালার আপনাদের সামনে, কোয়ালিটি আপনাদের
কালার প্লাস সাইজ রয়েছে, অ্যাডাল্ট পাখি রয়েছে, বত্রিশশো টাকা করে জোড়া, ঠিক আছে।
বত্রিশশো টাকা জোড়া।
পাখির কালার দেখে নিন, পাখির কালার
কালার মানে অসাধারণ কালার, রেড।
ঠাকুরকে ডাকো যেন পাঁচটা দিন বাচ্চাটা খাইয়ে দেয়, পাঁচ দিন, বাকিটা আমি তারপর দেবো।
কালার দেখে নিন,
তিনশো আছে, সাড়ে তিনশো আছে, চারশো আছে।
কালারটা দেখে নিন।
এই দামে এত লাল।
কিন্তু আঙ্কেলের কাছেই পাবো।
রেড আই যা দেখছেন ফেলো ফেলো সব চারশো টাকা, ব্ল্যাক আই গুলো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এখানে সানকনুরের ছোট বাচ্চা আছে, ঠিক আছে।
সানকনুরের ছোট বাচ্চা রয়েছে,
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা করে পার পিস, পার পিস, হ্যাঁ ঠিক আছে,
পঁয়ত্রিশশো টাকা করে পার পিস, পুরো হেলদি বাচ্চা।
পঁয়ত্রিশশো টাকা করে পার পিস। আচ্ছা, এখানে ব্লু ইয়েলো সাইডের বাচ্চা রয়েছে, ঠিক আছে, ব্লু ইয়েলো সাইড রয়েছে, ব্লু পাইনাপেল বাচ্চা রয়েছে।
এটা ব্লু ইয়েলো সাইডের বাচ্চা রয়েছে,
এখানে এক একটা পড়বে আঠেরোশো টাকা করে পার পিস, পার পিস পড়বে আঠেরোশো টাকা করে পার পিস,
ব্লু পাইনাপেলের বাচ্চা রয়েছে, আঠেরোশো টাকা করে পার পিস।
এটা বাচ্চা টাকা ফেরত দিয়ে যাবি।
পুরো কোবাল্টনের উপরে রয়েছে,
আঠারোশো টাকা করে পার পিস, যাই নেবেন আঠারোশো। একটা পাইনাপেল, ব্লু পাইনাপেলও বাচ্চা আছে, এটা সব যা নেবেন আঠারোশো টাকা পার পিস,
ব্লু পাইনাপেলও রয়েছে একটা। যা নেবেন আঠেরোশো টাকা পার পিস।
পার পিস, ঠিক আছে। সব ক্লোজ রিং এ পাখি রয়েছে, পাখিটা নষ্ট হয়ে গেছে, পাখিটা নষ্ট হয়ে গেছে, নিস না পাখিটা। এখানে গ্রিন, এখানে লো বাজেটের ওপর রয়েছে, ওপরেরটা রয়েছে ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ, এখানে এক জোড়া পারব্লু মার্কস রয়েছে, ঠিক আছে, পারব্লু মার্কস রয়েছে, ভায়োলেটের ওপরে রয়েছে, ব্লুর ওপর রয়েছে।
ছয়শো টাকা জোড়া। পার ব্লু মার্কস রয়েছে,
এই জোড়াটা পড়বে আঠারোশো টাকা জোড়া, আঠারোশো টাকা জোড়া, ঠিক আছে।
আঠেরোশো টাকা জোড়া।
এখানে একটা রোজি পাইডের সাথে ভায়োলেট রোজি জোড়া রয়েছে, ঠিক আছে, ওই জোড়া রয়েছে, এটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা করে জোড়া, ষোলোশো টাকা করে জোড়া।
রোজি পাইটের সাথে হাইলাইট রোজি জোড়া, এটা ষোলোশো টাকা করে জোড়া।
এখানে লুটিনো রয়েছে, লুটিনো পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা,
এটা লুটিনো আছে, লুটিনো বলছে তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি রয়েছে।
ফুল অ্যাডাল্ট পাখি,
আর আপনার এখানে রোজি অফলাইনের সাথে গ্রিন রোজি জোড়া রয়েছে, এটা হাজার পঞ্চাশ টাকা জোড়া।
হাজার পঞ্চাশ টাকা জোড়া। রোজি অফলাইনের সাথে গ্রিন রোজি।
হ্যাঁ, এখানে এক জোড়া ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ রয়েছে, তিনশো পঁচিশ টাকা।
এক জোড়া জেব্রা ফিঞ্চ রয়েছে তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বদ্রি আছে, বদ্রি এখানে সাড়ে তিনশো আছে আর চারশো আছে।
বদ্রি সাড়ে তিনশো আর চারশো,
চারশো কোনো হচ্ছে রেড আই আর সাড়ে তিনশো কোনো হচ্ছে নর্মাল। এখানের মধ্যে এখানের মধ্যে ফ্যালো রয়েছে, ঠিক আছে, এগুলো হচ্ছে ফ্যালো রয়েছে, ঠিক আছে।
সাড়ে তিনশো নর্মাল আর চারশো হচ্ছে রেড। এগুলো শ্যালো রয়েছে,
কিছু টেম বদ্রিও আছে, এই যে, ঠিক আছে, কিছু টেম বদ্রি রয়েছে।
কিছু টেম্বুদিও রয়েছে,
এগুলো পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পার পিস, পার পিস যেগুলো টেম আছে।
এগুলো সাড়ে তিনশো টাকা করে পার পিস।
আর না হলে রেড আই জোড়া রয়েছে যেগুলো, ঠিক আছে, এগুলো পড়বে হচ্ছে চারশো টাকা করে জোড়া, ঠিক আছে।
এগুলো টেম চারশো টাকা করে জোড়া।
কিন্তু ম্যাক্সিমামই সব বদ্রি এখানে টেম রয়েছে, ঠিক আছে, টেম আছে, ঠিক আছে।
ম্যাক্সিমাম বলতে এখানে সেম সেম রয়েছে।
কিছু পাখি বিক্রি হয়ে গেছে, একজন মালদা থেকে এসেছিলেন একজন, সকাল সকাল নিয়ে গেছেন, ঠিক আছে। কিছু পাখি বিক্রি হয়ে গেছে, আর মোটামুটি এই রয়েছে।
আঙ্কেল অনেকেই এনেছে, আর যা এনেছে তাদের কোয়ালিটি ভালো, তাহলে কোয়ালিটি কিন্তু অসাধারণ। সব পাখি আঙ্কেলের কাছে কিন্তু হেলদি রয়েছে। এবার আঙ্কেল নাম্বার ফোন নাম্বারটা বলেন।
আচ্ছা, নাম হচ্ছে Souvik, phone number nine double zero seven zero two five two nine six, ঠিক আছে। আমার শ্রীরামপুরে বাড়ি, যখন খুশি ইচ্ছা আমাকে ফোন করে বাড়ি থেকেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
Uncle thank you.
আচ্ছা, thank you.
ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এখানেই শেষ।